জায়গাটা খুব ভালো এদিকে। হ্যাঁ
হ্যাঁ ভাই, একটা জিনিস মনে পড়ছে।
কি মনে পড়ছে আবার তোর?
আপনার এই যে খাম্বাটা, কারেন্টের খাম্বা কিন্তু, আপনি এটা ঠেললে দুই হাত পিছিয়ে নিতে পারবেন?
হ্যাঁ খাম্বা তো, এটা বড় খাম্বা। হ্যাঁ ঠেলে দুই হাত পিছিয়ে নিতাম।
হ্যাঁ।
মাথার কি সমস্যা আছে নাকি বেটা তোর? বেটা তুই ঠেলে দুই হাত পিছিয়ে নেম কেমনে আমি? তুই পারবে?
পারতেন না? আমি পারবো।
ওই বেটা উল্টা পাল্টা কথা সব বেটা। কিছু টেহা নাই কি?
লগে টাকা আছে আপনার?
টেহা স্যার আইছে নাকি বেটা?
টাকা থাকলে আমারে কইন, এটা আমি নেব।
এই যে এই যে টেহা, এই যে এই যে।
হ্যাঁ, এটা আমি পিছিয়ে নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ বাজি তো।
হ্যাঁ একবারে বাজি। হ্যাঁ নিতে পারবো।
হ্যাঁ যে রানি তারস আর একজন সাক্ষী দরকার।
সাক্ষী দরকার একজন,
হ্যাঁ এই মুরব্বি এদিকে
সাক্ষী করে
কি
কুইদা কই দিছেন লাডি লয়ে কুইদা
এই তো ইয়া ফালছি খালি হাঁস মুরগি ধরে।
হাঁস মুরগি। এই পাগলে কি কখন তুই নাকি ধাক্কা তো বলে এটা দুই হাত পিছে নেবো গা।
কি সে ঘটনা কি?
এটা দুই হাত পিছিয়ে নেম, খাম্বা, কারেন্টের
এটা
এটা এটা এটা এটা
খাম্বা
তোর মিয়া তোমার বেঞ্চে ফুয়াশা ধরছে মিয়া।
পয়সাই ধরছে। আমি নেম এটা কইছি, আমি টাকা থাকলে বাজি থাকলে বাজি ধরতে পারে।
আচ্ছা হয় যখন বাজি আমনে সাক্ষী, একটা সাক্ষী লাগবো তো। আমরা সাক্ষী না তাহলে কিন্তু টিয়া লাগবো ডাবল।
হ্যাঁ ডাবল টাকা দেন। এই যে মোবাইল লোন, এই যে মোবাইল লোন, এই যে মোবাইল, এই যে লোন, আমার মোবাইল যাইব, সমস্যা নাই।
হ্যাঁ মোবাইল দে, বিশ্বাস নাই কিন্তু। এই যে মোবাইল, ঠিক আছে।
আচ্ছা বাবা, আচ্ছা মেন সমস্যাটা কি করছে কোনটা আমার বুঝা।
আমি রাস্তাতে আইতেছি, আমার ধাক্কা দুই হাত পিছে নিতাম ফিলার।
হ্যাঁ
আচ্ছা আমি কেমন আমি এত বড় একটা ফিলার মেয়া।
পিছে নিব গা, এটা এটা তুমি পিছে নিবে গা।
হ্যাঁ অন করছে হ্যাঁ নিত।
আমি নেম, আমি নেম,
তুমি মিয়া কি আলাপ যে করে এটা
আমি নেম এটা রে।
এই যে বডি যখন ফইরা যাইবো, হ্যাঁ দুই হাত পিছে নেবো গাড়িটা।
ধাক্কা দা। হ্যাঁ এই তুমি তুমি
এই দাও
আপনি বাজি ধরে দেউন, বাজি ধরুন, দেন এনে জমা দেন মুরব্বীর কাছে, জমা দেন।
ধরছি তো বেটা বাজি। হ্যাঁ মুরব্বি, এটা আপনার কাছে জমা। এই যে মুরব্বি না পারলে কিন্তু টিয়া আমার দা দিবেন, আমি যাই গা।
আচ্ছা সমস্যা নাই, নেও নেও তোমরা তোমরা।
পারতো না আমি লই এলে আমার দা দিন আগে, আমার টেন দিন।
হ্যাঁ হ্যাঁ জমা থাক, মুরব্বীর কাছে জমা থাক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমাতে থাক, সমস্যা নাই।
পারতে না ভাই, তুই পারতে না।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। আপনি খালি দেখুন কেমনে পারি। ওই মারহাবা, ওই মারহাবা, আল্লাহ ভরসা। দেখছুন কেমনে যায়?
হ্যাঁ হ্যাঁ দেখে কি দেখছি বেটা গোল হচ্ছে।
হ্যাঁ দেখছুন নাকি? ওই যে লড়তেছে, ওই যে গেছে গা, দেখছুন না তাইলে?
হুম না হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখুন, ওই যে কদ্দুর গেছে গা। এই যে দেখুন কিভাবে যায়।
ও ভাই গেছে না, দেন টিয়া দেন। আইরেন মিয়া ফিলার তো ফিলার দেখাতে রইছে বেটা।
ও দুই হাত গেল না তো।
কই গেছে না?
দেন টিয়া দেন, আমার টিয়া দেন।
আমার হাত কই, আমার হাত কই আছে, আমার হাত কই আছে?
হ্যাঁ আচ্ছা
তো আমি কি কইছি আপনারে?
কি কো ভাই এটা কি কো?
আপনারে কি কইছিলাম? বাজিত কি কইছে যে দুই হাত পিছে নাম। আমার মুরব্বীর কাছে বিচারলেন আপনি।
এটা উল্টা পাল্টা কথা হইতো না, আমার টিয়া দেন।
ও মানে এন কথার একটা ফেজ এন আমি বুঝ যাচ্ছি ওহন।
এনো খালি এখন কি ফেস কথা বলা জানি সামনে
হ্যাঁ যে কইতাছে, হ্যাঁ যে কইতাছে যে এটা দাদা দুই হাত পিছে নেওয়া মানে খাম্বা খাম্বার জায়গাতে থাকবো, হ্যাঁ দুই হাত পিছে যাইবো গা।
কি কোন এটা
এইটাই তো আমি তো জিততে গেছি গা।
ও তো হ্যাঁ হ্যাঁ দুই হাত পিছিয়ে গেছে, এক হাত দুই হাত তো পিছিয়ে গেছে,
এই যে দুই হাত আমার পিছনে, হ্যাঁ এইটাই পেস।
দুই হাত পিছে এই ফেস
ফেস তো এটি।
এই আমি জিততে গেছি গা।
ভাই না বালা হইতো না, টিয়া দি দাদা।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী দেন, মুরব্বী টাকা দেন, মোবাইল দেন আমার।
ও তো হিসাবে এই বেটা এটা দেন লাগে।
আমি জিতে গেছি গা। এন বিচার হইলে কাম হইতো না।
ভাই আমি বাজারে গেছি গুড়া মাছ আনতাম ভাই, টিয়া দি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ আজকে নাই, ডিম দিয়ে খান গেছে, ডিম আছে ডিম।
ও এটা আমরা পয়সা লোন, পয়সা লইলে আমি টেহা দেন।
হ্যাঁ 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 মুরব্বী, আমি তো জিততে গেছি।
ও কথা হিসাবে তো আমি দিচ্ছি।
হ্যাঁ আমার হাতে দেন টাকা তাইলে, আমি তো জিতছি।
কয়টা দিয়ে দিন যান, আমি যে রাখছি।
এটা পরে আপনি চার দোকানে দেয়া করেন হেলালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না ভাই, না হয়তো না, আপনি ডিম কিনে খান, যে মাছ কিনে লাগতো না, যাই না থেকে।
যা দিন।